ওয়ালাইসা আউয়ালুল খালকি বিআহওয়ানা আলাইয়া, বান্দা তুমি চিন্তা করো না, তুমি যে অবস্থা প্রথমে ছিলা, প্রথমে আমি তোমাকে বানাইছিলাম, কিন্তু প্রথমে যে বানাইছি দ্বিতীয় বানানোর চেয়ে সেটা সহজ ছিল না। আমি তো তোমাকে প্রথম বানাইছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, বাবা আল্লাহ বলেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা। আল্লাহ বলেন, মানুষ ধারণা করে এই যে হাতের হাড়, হাতের গোশত, আঙ্গুলগুলো, তার দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো আমি আল্লাহ তাআলা একত্র করতে পারবো কি? মানুষ এই ধারণা করে। আল্লাহ বলেন, শুধু তাই নয় বান্দা, বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা, বান্দা তোমার হাতের আঙ্গুলগুলো যেভাবে আছে সেভাবে আমি আল্লাহ তাআলা কিয়ামতের দিন বানাবো। তোমার হাতের এই যে রেখাগুলো আছে, এই রেখাগুলো ওইভাবেই হবে। আমি আল্লাহ তাআলা এত বড় কুদরতওয়ালা, আমি আল্লাহ তাআলা এত বড় শক্তিধর। বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। মোহতারাম হাজিরিন, পৃথিবীতে বিজ্ঞান গবেষণা করে, যদিও গোটা পৃথিবীতে একটা মানুষের চেহারা আরেকটা মানুষের সাথে কিছুটা সামঞ্জস্য হয়ে যায়, কিন্তু বিজ্ঞান আবিষ্কার করেছে পৃথিবীতে কোনো মানুষের হাতের রেখাটা আরেকটা মানুষের সাথে মিলে না। এই জন্য আল্লাহ তাআলা হাতের আঙ্গুলের কথা বলেছে। মোহতারাম হাজিরিন, আল্লাহ বলেন, আদম সন্তান কিভাবে আমাকে গালি দেয়? ওয়া আম্মা শাতামুহু ইয়ায়া, আদম সন্তান আমাকে গালি দেয় যে আন আত্তাখিদা সাহিবাতা ওয়ালা ওয়ালাদা, যে আদম সন্তান আমাকে গালি দেয় তো রহমান আল্লাহ নাকি সন্তান গ্রহণ করেছে। সবাই বলি নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলার সন্তান আছে? আল্লাহ দল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। মিনহুম কাব ইবনুল আশরাফ ওয়া হুয়াই ইবনুল আখতাব, তাদের মধ্য থেকে কাব ইবনুল আশরাফ এবং হুয়াই ইবনুল আখতাব, যারা তাদের স্ব স্ব গোত্রে প্রসিদ্ধ ব্যক্তি ছিল। আর কাব ইবনুল আশরাফ এই লোকটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক গালাগালি করতেন। মোহতারাম হাজিরিন, তারা আয়েশা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ফাকালু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিফ লানা রাব্বাকাল্লাযী বাআসাকা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার রবের গুণাবলী বর্ণনা করুন।
তখন আল্লাহ তাআলা ফাআনজালাল্লাহু তাআলা কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা ওই ইহুদিদের জবাবে কুল হুয়াল্লাহু আহাদ তথা সূরাতুল ইখলাস নাজিল করে তাদের প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। 2 নম্বর বর্ণনা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কাদর সাহাবী হযরত উবাই ইবনুল কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ওয়ান উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, وعن أبي بن كعب رضي الله تعالى عنه قال أن المشركين قالوا للنبي صلى الله عليه وسلم انسب لنا ربك। হযরত কাব ইবনে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে মক্কার মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, আয়েশা বলল, হে মুহাম্মদ, উনসুব লানা রব্বাকা, আপনি আপনার রবের বংশধারা বর্ণনা করুন, আপনার আপনার রবের বংশধারা নসবনামা বর্ণনা করুন। এই কথা যখন বললেন, বলার পর ফাআনজালাল্লাহু তাআলা কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা মুশরিকদের জবাবে ওই সূরাতুল ইখলাস নাজিল করে দিয়েছেন। 3 নম্বর বর্ণনা হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। وعن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال أن أعرابيا جاء إلى النبي صلى الله عليه وسلم انسب لنا ربك فأنزل الله تعالى قل هو الله أحد। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে এক গ্রাম্য ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, আয়েশা বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার রবের নসবনামা বর্ণনা করুন। এই গ্রাম্য ব্যক্তির জবাবেও আল্লাহ তাআলা সূরাতুল ইখলাস নাজিল করে জানিয়ে দিলেন। 4 নম্বর বর্ণনা হলো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قالت قريش للنبي صلى الله عليه وسلم انسب لنا ربك يا মুহাম্মদ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার রবের বংশধারা বর্ণনা করুন, আপনি আপনার রবের নসবনামা বর্ণনা করুন। মোহতারাম হাজিরিন, ইহুদিরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আইসা তার গুণাবলী সম্পর্কে জানতে চাইল। মুশরিকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আইসা রবের নসবনামা জানতে চাইল। কুরাইশরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আইসা আল্লাহ তাআলার বংশনামা নসবনামা জানতে চাইল। গ্রাম্য ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আইসা আল্লাহ তাআলার নসবনামা জানতে চাইল। তাদের সকলের বক্তব্যের জবাবে আল্লাহ তাআলা সূরাতুল ইখলাস নাজিল করে আল্লাহ তাআলার গুণাবলী এবং তার পরিচয় একটা সূরা, ছোট সূরার মধ্যে সংক্ষিপ্তভাবে, সংক্ষিপ্ত একটা ছোট সূরার মধ্যে ব্যাপকভাবে উত্তর দিয়ে দিচ্ছেন। ইহুদিদের জবাব দিয়ে দিলেন আল্লাহ তাআলা, মুশরিকদের জবাব দিয়ে দিলেন, গ্রাম্য ব্যক্তির জবাব দিয়ে দিলেন, মুশরিকদের জবাব দিয়ে দিলেন, কুরাইশদের জবাব দিয়ে দিলেন। মোহতারাম হাজিরিন, এখন আসেন এই সূরার সরল অনুবাদ ও প্রাসঙ্গিক কিছু কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ বলেন, হ্যাঁ নবী আপনি বলুন তিনি একক, তিনি অদ্বিতীয়। আচ্ছা বলুন তো, আমাদের রব কয়জন? আরে জুড়ে বলেন, আমাদের রব কয়জন? একজন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। আল্লাহ বলেন তোমাদের রব হলো একজন। লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, তিনি হলো রহমানুর রহিম। আমাদের রব একজন। মুহতারাম হাজিরিন, এবার আল্লাহ বলেন আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন। আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, এর মানে কি? আল্লাহ তাআলা নিজেই পরের আয়াতের মধ্যে বলে দিচ্ছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং কারো থেকে তিনি জন্ম নেননি। মোহতারাম হাজিরিন, একটা বিষয় বোঝার দরকার, একটা মূল উসুল বোঝার দরকার। লাইসা শাইউন ইউলাদু ইল্লা সায়ামুতু ওয়ালাইসা শাইউন ইয়ামুতু ইল্লা সায়ুওয়ারিসু। আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ তাআলা অমুখাপেক্ষী। অমুখাপেক্ষীর কারণ কি? যে আল্লাহ তাআলা মূল ভিত্তি বলে দিচ্ছেন যে কেমন, যে যেই ব্যক্তির জন্ম আছে ওই ব্যক্তির মৃত্যু আছে, আর যার মৃত্যু আছে মানে অন্যকে ওয়ারিস বানানো। মোহতারাম হাজিরিন, তাহলে বলা যায় আল্লাহ তাআলা কাউকে জন্ম দেননি এবং কারো থেকে জন্ম নেননি। অমুখাপেক্ষী এর মানে হলো আল্লাহ তাআলা লা ইয়ামুতু ওয়া লা ইউয়ারিসু, আল্লাহ তাআলা মৃত্যুবরণ করবেন না, আল্লাহ তাআলা কাউকে ওয়ারিসও বানান না। মোহতারাম হাজিরিন, মক্কার মুশরিকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে তুহমত তুলছে। কি তুলছে বলেন তো? আপনারা জুড়ে বলেন, কি তুলছে? তুহমত। এই কথাটাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ক্বালু ইত্তাখাযার রহমানু ওয়ালাদা। মক্কার মুশরিকরা বলে যে দয়াময় আল্লাহ তাআলা নাকি সন্তান গ্রহণ করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ তাআলার সন্তান আছে, আল্লাহ তাআলার ওয়ারিস আছে, আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা কারো থেকে জন্ম নেই নাই এবং আল্লাহ তাআলা কাউকে জন্ম দেয় নাই। মোহতারাম হাজিরিন, আল্লাহ বলেন, লাকাদ জিতুম শাইআন ইদ্দা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওই যে মুশরিকের দলেরা বলে দয়াময় আল্লাহ রব্বুল আলামিন সন্তান গ্রহণ করেছে। এই যে সন্তান গ্রহণ করার কথাটা বলেছে, তারা একটা ভয়ঙ্কর অবতারণা করেছে, আল্লাহর নামে একটা ভয়ঙ্কর তহমত তুলে দিয়েছে। বলে এই কথাটা বলার কারণে কি হয়েছে? আল্লাহ বলেন, তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা। আল্লাহ বলেন, তারা যে এই কথাটা বলেছে, তারা এই কথার কারণে আসমান ফেটে যাওয়ার উপক্রম, জমিন বিদীর্ণ হয়ে যাওয়ার উপক্রম, পাহাড়গুলো টুকরা টুকরা হয়ে যাওয়ার উপক্রম। আহারে চি চি, আল্লাহর নামে এটা কেমন কথা বলে, দয়াময় আল্লাহ তাআলা সন্তান গ্রহণ করেছে।
এর চেয়ে আর খারাপ কথা তো হতে পারে না। মোহতারাম হাজিরিন, দয়াময় আল্লাহ তাআলা কাউকে জন্ম দেয় নাই এবং কারো থেকে তিনি জন্ম নেন নাই। আল্লাহ তাআলা বলেন এরপরের আয়াতে, আন দাউ লির-রহমানি ওয়ালাদা, তারা এই জন্যই বলে যে দয়াময় আল্লাহ তাআলার সন্তান আছে। দয়াময় আল্লাহ তাআলার কি আছে? সন্তান আছে। আল্লাহর সন্তান আছে? আল্লাহ তাআলার কোনো সন্তান নাই, কোনো বিবিই নাই, তাহলে আল্লাহ তাআলার সন্তান থাকবে কিভাবে? আল্লাহ তাআলা সূরা আনআমের 101 নম্বর আয়াতে বলেন, আন্না ইয়াকুনু লাহু ওয়ালাদু ওয়া লাম তাকুল লাহু সাহিবা। দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রব্বুল আলামিনের কিভাবে সন্তান থাকবে? আমি আল্লাহ তাআলার তো বিয়েই করি নাই, আমি আল্লাহ তাআলার তো কোনো বিবি নাই, এজন্য আমার কিভাবে সন্তান থাকবে? আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলার সাথে যদি শরীক করে তাহলে তার ঈমান থাকবে কি থাকবে না? থাকবে না। যদি কোনো ব্যক্তি বলে আল্লাহর সন্তান আছে তাহলে শিরক হবে, তার ঈমান চলে যাবে। আল্লাহ তাআলা বলেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। বান্দা, তুমি যদি শিরক করো তাহলে তোমার যত আমল আছে সবগুলো নষ্ট হয়ে যাবে। শিরক করা যাবে না। যদি কোনো ব্যক্তি শিরিক করে তাহলে তার ঈমানই থাকে না, আর ঈমান যদি না থাকে সে জান্নাতের ঘ্রাণও পাবে না। সবাই আমার সাথে বলেন একটা কথা, বলেন ঈমান ছাড়া আমল। সবাই বলেন ঈমান ছাড়া আমল অত্যন্ত ঝড়ের দিনে ছায়ের মতো। ঝড় আসলে যেমন ভাবে ছাইগুলোকে উড়িয়ে নেয়, তদ্রূপভাবে ঈমান ছাড়া আমল ছায়ের মতো। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের মধ্যে বলেন, মাসালুল্লাযিনা কাফারু বিরাব্বিহিম আমালুহুম কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ। তোমার ঈমান ছাড়া আমলটা কেমন বান্দা, যে এমন তোমার আমলটা অত্যন্ত ঝড়ের দিনে যেমন ভাবে ছাইকে উড়িয়ে নেয়, তদ্রূপভাবে তুমি যে আমল করো তোমার আমলকে বরবাদ করে দিবে। আরেকটা কথা আমার সাথে বলেন আপনারা, ঈমান ছাড়া আমল বলেন, সবাই বলেন ঈমান ছাড়া আমল মরুভূমিতে মরীচিকাকে পানি মনে করা।
মরুভূমির মধ্যে তৃষ্ণার্ত ব্যক্তি পানির জন্য হাই হুতাশ করতেছে, পানি পানি করে, হঠাৎ করে তাকাইয়া দেখে দূরে ওই যে মরীচিকা চিকচিক করতেছে, তারে ধোকা দিতে শুরু করেছে, ওই যে ওখানে পানি কোনো সম্ভবত আছে। আল্লাহ তাআলা সূরা নূরের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতি ইয়াহসাবুহু যামআনু মাআ। কাফের ব্যক্তি মনে করে অনেক আমল করতেছি, আসলে কোনো আমল না। যেমন ভাবে মরুভূমিতে একটা ব্যক্তি চলতে চলতে মরীচিকাকে পানি মনে করে, হাত্তা ইদা জাআহু, যখন তার কাছে যায়, লাম ইয়াজিদহু শাইআ, সে কোনো কিছুই পায় না। মোহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহর সন্তান আছে? জোরে বলেন, আল্লাহর সন্তান আছে? আল্লাহর কোনো বিবি আছে? আল্লাহ কারো থেকে জন্ম নেন নাই এবং কাউকে জন্ম দেয় নাই। আল্লাহ বলেন, ওয়ামা ইয়ানবাগি লিররহমানি আন ইয়াত্তাখিযা ওয়ালাদা, দয়াময় আল্লাহ তাআলার জন্য উচিত নয় সন্তান গ্রহণ করা। ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবাদা। তোমরা যে এই কথাগুলো বলতেছো যে রহমান আল্লাহ সন্তান গ্রহণ করেছে, মনে রাখবা আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমি রব্বি করিমের কাছে বান্দা হয়ে ফিরে আসবা। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা, সব কিছুর সংখ্যা, সব কিছুর গণনা আমি রব্বি করিমের কাছে পুঙ্খানুভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে গণনা আছে। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। বান্দা, তুমি আমার উপরে এত বড় তুহমত তুলছ, এই তুহমতের কারণে কি হয় জানো? আসমান বিদীর্ণ হয়ে যাওয়ার উপক্রম, জমিন ফেটে যাওয়ার উপক্রম, পাহাড়গুলো টুকরা টুকরা হয়ে যাওয়ার উপক্রম। তোমরা সবাই কিন্তু কিয়ামতের দিন একা একা আমি রব্বে করিমের কাছে আসবা। মোহতারাম হাজিরিন, চিন্তার বিষয়। আরেকটা বিষয় আপনারা, আরেকটা হাদিসের তর্জমা আপনারা মনে রাখবেন। বুখারী শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল্লা কাযযাবানি ইবনু আদম ওয়া লাম ইয়াকুল লাহু যালিকা ওয়া শাতামানি ওয়া লাম ইয়াকুল লাহু যালিকা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, এটা হলো হাদিসে কুদসি। মুহতারাম হাজিরিন, আল্লাহ স্বয়ং বলেন, কাযযাবানি ইবনু আদামা, ইবনু আদম আমার ব্যাপারে মিথ্যা কথা বলে, ইবনু আদম আমাকে গালিগালাজ করে।
আল্লাহ আবার ভেঙ্গে দেন। কিভাবে গালিগালাজ করে, কিভাবে মিথ্যা প্রতিপন্ন করে। আল্লাহ বলেন আম্মা তাকযিবুহু ইয়ায়া, আল্লাহ বলেন আমাকে এইভাবে মিথ্যা প্রতিপন্ন করে। সে বলে ফাআন্নী লা আকদিরু আলা আন আউদাহু কামা কানা। ইবনে আদম, আদমের সন্তান আমাকে কিভাবে মিথ্যা প্রতিপন্ন করে? সে বলে যে সে যেভাবে ছিল কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা ওইভাবে তাকে বানাইতে পারবো না। আচ্ছা, আমরা যেভাবে আছি এখন, যে অবস্থায় আছি, রব্বে করিম কিয়ামতের দিন আমাদেরকে ওঠাতে পারবে না? যেভাবে আছি ওইভাবেই রব্বে করিম উঠাইতে পারবে। আল্লাহ বলেন অন্য এক হাদিসে, আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা অদ্বিতীয়। আল্লাহ বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নাই। মোহতারাম হাজিরিন, এখন আমার সাথে আপনারা তরজমাটা বলবেন, সবাই বলবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বলেন কুল, হে নবী আপনি বলুন, হুয়াল্লাহ, তিনি আল্লাহ, আহাদ, তিনি একক, অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী,
কুল, হে নবী আপনি বলুন, ও আল্লাহ, তিনি আল্লাহ, আহাদ, তিনি একক, দ্বিতীয়, আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা রোহকাদিক্কি, অমুখাদিক্কি,
অমুখাপেক্ষী, আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন।
আল্লাহ তাআলা কারো ব্যক্তি নন।
লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই, ওয়ালাম ইউলাদ, এবং তাকেও কেউ জন্ম দেয় নাই,
লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন, ওয়ালাম ইউলাদ, এবং তাকেও কেউ জন্ম দেয়,
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ,
আল্লাহু কুফুয়ান আহাদ, তার সমানক্ত কেউ নাই।
তার সমকক্ষ কেউ নাই। এই হলো সরল অনুবাদ।
এই হল।
এই অনুবাদটা আপনারা মাথায় রাখবেন আর পড়বেন, মনে মনে ভাববেন আমার আল্লাহ এক, আমার আল্লাহ অদ্বিতীয়, আমার আল্লাহ অমুখাপেক্ষী, আমার আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, আমার আল্লাহকেও কেউ জন্ম দেয় নাই, আমার আল্লাহর সমকক্ষ কেউ নাই। মোহতারাম হাজিরিন, এই সূরার ফজিলত কিছু আলোচনা করি আমরা। এই সূরার ফজিলত কি? এই সূরার ফজিলত হলো সূরাতুল ইখলাসকে যেই ব্যক্তি মহব্বত করবে আল্লাহ তাআলা তাকে মহব্বত করবে। কন্যা সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা'আসা রাজুলান আলা সারিয়া।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক ব্যক্তিকে কোন এক যুদ্ধের মধ্যে আমির বানায় প্রেরণ করলেন। ওয়াকানা ইয়াকরাউ লিআসহাবিহি ফি সালাতিহিম ফায়াখতিমু কুল হুয়াল্লাহু আহাদ। ওই যে ব্যক্তিকে আমির বানায় প্রেরণ করলেন, ওই ব্যক্তি প্রত্যেক নামাজ শেষ করে কুল হুয়াল্লাহু আহাদ দিয়া। ফালাম্মা রাজাউ যাকারু লিযালিকা ফাযালিকা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যখন তারা যুদ্ধ থেকে ফিরে আসলেন, আসার পর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনি যাকে আমির বানাইছেন ওই ব্যক্তিটা সব সময় কি করে? শুধুমাত্র কুল হুয়াল্লাহু আহাদ পড়ে, কুল হুয়াল্লাহু আহাদ পড়ে নামাজ শেষ করে। প্রথম রাকাতে যেই সূরাই পড়ে, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ দিয়ে শেষ করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলল, সালুহু, তোমরা তাকে প্রশ্ন করো, তোমরা তাকে জিজ্ঞাসা করো, লিআই শাইইন কানা ইয়াসনাউ, কেন এই কাজগুলো করে সে? তখন তারা ফাসালুহু, তারা তাকে জিজ্ঞাসা করলো। জিজ্ঞাসা করার পর সে বলল, লিআন্নাহা সিফাতুর রহমান, আমি এই জন্য এটাকে পড়ি, এটা হলো আমার আল্লাহ তাআলার গুণাবলী, আমি যখন পড়ি আমার কাছে ভালো লাগে। ইন্নী উহিব্বু আন আকরাআহা, এই সূরাটা বারবার পড়তে আমার ভালো লাগে। আমার আল্লাহ এক, আমার আল্লাহ অদ্বিতীয়, আমার আল্লাহ মুখাফিক্কি, আমার আল্লাহ কেউ জন্ম দেই নাই, আমার আল্লাহ কেউ জন্ম দেই নাই, আমার আল্লাহর সমকক্ষ কেউ নাই। এই কথাগুলো বারবার বারবার পড়তে আমার ভালো লাগে। আল্লাহর নবীর কাছে গিয়ে যখন বলল, ইয়া রাসূলুল্লাহ, এই কারণে আপনার সাহাবী বারবার কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা পড়ে, আল্লাহর নবী জানাইয়া দিলেন, রে সাহাবাদের দল, তোমরা জানাইয়া দাও, তাকে সুসংবাদ দিয়া দাও, আখবিরুহু, তোমরা তাকে জানাইয়া দাও, আন্নাল্লাহা ইউহিব্বুহু, এই সূরাকে মহব্বত করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিনও তাকে মহব্বত করি। এজন্য এই সূরাটা পড়তে পারবেন তো? বেশি কষ্ট হয় নাকি এই সূরাটা পড়লে? 10 মিনিট লাগবে। হাঁটবেন আর পড়বেন, হাঁটবেন আর পড়বেন। এই সূরাটা যদি পড়েন তাহলে আরো ফজিলত আছে। কইতাম নেই? কইলে নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাহাবী কে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আকবালতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বের হলাম। ফাসামিআ রাজুলান ইয়াকরাউ কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে কুল হুয়াল্লাহু আহাদ পড়তে শুনলেন। কি পড়তে শুনলেন? কুল হুয়াল্লাহু আহাদ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেছে। আবু হুরায়রা বলেন, মা ওয়াজাবাত ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কি ওয়াজিব হয়ে গেছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ। আমার এই যে সাহাবী, আমার এই যে উম্মত কুল হুয়াল্লাহু আহাদ পড়েছে, এই জন্য তার জান্নাত ওয়াজিব হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
যদি উলামায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাখ্যা করেছে, শুধুমাত্র পড়লেই হবে না, ইয়াকিন ও বিশ্বাসের সাথে যদি কোনো ব্যক্তি পড়ে তাহলে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ নবী বলেন যে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। মোহতারাম হাজিরিন, সময় গেছে, আর বেশি বলতে তোমরা সংক্ষিপ্ত এক মিনিট একটা কথা কইলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা যেমন এমন বসে রয়েছেন, নবীজি মিম্বরে বসলেন। বসার পরে হযরত আবু হুরায়রা বলেন, খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি ঘর থেকে বের হলেন। বের হওয়ার পরে বললেন, উহশুদু ফাহুশিদা মান হুশিদা, এই তোমরা জমাত হয়ে বসো, জমায়েত হয়ে বসো। তো যারা জমায়েত হওয়ার বসার বসছেন, নবীজি বললেন, ফাআন্নি সাআকরু আলাইকুম সুলুসাল কুরআন। ঠিক আছে, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় অন্য সময় ইনশাআল্লাহ কথা বলবো। হ্যাঁ, আল্লাহ তাআলা, ঠিক আছে।